রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতমুন নবুয়তের জীবন্ত মুআজিজা বলা হয় সানাউল্লাহ অমৃতসরীকে। খাতমে নবুয়তের জীবন্ত মুআজিজা কেন? গোলাম আহমদ কাদিয়ানি যে নিজেকে আল্লাহর নবীর পরেও নিজেকে নবী হিসেবে দাবি করত, সেই গোলাম আহমদ কাদিয়ানির বিরুদ্ধে মোবাহালা করে সানাউল্লাহ অমৃতসরী ওই মোবাহালার অল্প কিছুদিন পরে গোলাম আহমদ কাদিয়ানি মারা যায়। আর সানাউল্লাহ অমৃতসরী চল্লিশ বছর পৃথিবীতে জীবিত ছিলেন গোলাম আহমদ কাদিয়ানির মৃত্যুর পরে। ওই মোবাহালায় কি ওয়াদা হয়েছিল? যে হকের উপর থাকবে তার আগে মৃত্যু হবে। তো গোলাম আহমদ যে হকের উপর থাকবে তার পরে মৃত্যু হবে, আর যে বাতিলের উপর থাকবে তার আগে মৃত্যু হবে। তো গোলাম আহমদ কাদিয়ানির আগে মৃত্যু হয় এবং তার মৃত্যুর চল্লিশ বছর পর পর্যন্ত সানাউল্লাহ অমৃতসরী জীবিত ছিলেন। তাকে বলা হতো যে তিনি চল্লিশ বছর আল্লাহর নবীর খাতমে নবুয়তের মুআজিজা হিসেবে পৃথিবীতে তিনি বিচরণ করতেন। আর তার এই পরিমাণ জ্ঞান ছিল যে একই টেবিলে বসে ইহুদি হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, শিখ হোক, জৈন হোক, হানাফি হোক, দেওবন্দি হোক, বেরলভি হোক, শিয়া হোক, কাদিয়ানি হোক, একই টেবিলে বসে প্রত্যেকটা ফেরকার জবাব দিয়ে যুক্তি দিয়ে পরাজিত করে দিবে, এরকম জ্ঞান ও ভান্ডার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করেছিলেন। সম্মানিত উপস্থিতি, অতএব ভারত উপমহাদেশে আহলুল হাদিসদের এই ইতিহাসটা গেল ইলমি ইতিহাস। ভারত উপমহাদেশে আহলুল হাদিসদের আরেকটি সংক্ষিপ্ত ইতিহাস আছে, সেটা হচ্ছে ব্রিটিশ বিরোধী জেহাদ আন্দোলনের ইতিহাস। ব্রিটিশ বিরোধী জেহাদ আন্দোলনের ইতিহাস বললে সবার আগে আসবে শাহ ইসমাইল শহীদের নাম, যাকে বললাম যে আঠারোশো একত্রিশ সালের ছয় মে বালাকোটের প্রান্ত প্রাঙ্গণে, যেটা হচ্ছে পাকিস্তান এবং ভারতের সীমান্তবর্তী অঞ্চল, কাশ্মীর পার হওয়ার পর পাকিস্তানে প্রবেশ করলে যে সীমান্তবর্তী অঞ্চল আসে, ওই সীমান্তবর্তী অঞ্চলে যিনি শহীদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শহীদ হিসেবে কবুল করুক, শিখদের বিরুদ্ধে জিহাদ করতে গিয়ে আঠারোশো একত্রিশ সালের ছয় মে মারা গেছিলেন। তারাই প্রথম যারা এই ভারত উপমহাদেশের মাটিতে ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা করেছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির ফতোয়ার উপর ভিত্তি করে। ওটার একটা লম্বা ধারা আছে আহলুল হাদিসদের, ওই রাজনৈতিক বলেন আর ব্রিটিশ বিরোধী জিহাদের আন্দোলন বলেন, যেটা স্যার সৈয়দ আহমদ সৈয়দ আহমদ বেরেলভি তার সহ শাহ ইসমাইল শহীদ সহ, তারপরে মাওলানা বেলায়েত আলী সহ, মাওলানা এনায়েত আলী সহ, যেই মাওলানা বেলায়েত আলী এবং এনায়েত আলী রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জে, মুর্শিদাবাদ, মালদাহে বারো বছর দাওয়াতি কাজ করেছে। মাওলানা সানাউল্লাহ অমৃতসরী যখন মালদাহ মুর্শিদাবাদ একটা প্রোগ্রামে আসেন, প্রোগ্রামে এসে দেখছেন লক্ষ লক্ষ মানুষ জমা হয়েছে। তিনি আশ্চর্য যে এত দূরে পশ্চিমবঙ্গে মালদা মুর্শিদাবাদে এত লক্ষ লক্ষ আহলে হাদিস কবে হলো? তো উনি একটা পত্রিকা লিখতেন আখবারে আহলে হাদিস নামে। ওই আখবারে আহলে হাদিস পত্রিকার মধ্যে তিনি লিখছেন, আমি ইতিহাস ঘেটে দেখলাম যে মাওলানা শাহ ইসমাইল শহীদের ছাত্র, সৈয়দ আহমদ বেরেলভির ছাত্র মাওলানা বেলায়েত আলী এবং মাওলানা এনায়েত আলী পাটনার সাদেকপুরি পরিবার।